জাহান্নাম থেকে একবারে কোন রকমে বের হয়ে আয়শা সর্বশেষ জান্নাতে যেটা ঢুকবে ওই ব্যাপারে কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জানি কে জানিয়েছে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আচ্ছা এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বাব্বুকে ভর দিয়ে চলে যাবে জাহান্নাম থেকে বের হবে জাহান্নাম থেকে বের হলে তখন আল্লাহ جل ওয়ালা কে আল্লাহ জাল্লাওয়ালা বলবেন কাকে বলবেন বলেন তো হ্যাঁ দেখেন আপনারা মনোযোগ দিয়ে শুনছেন না এই বস কাজে আসবে না তাই এক ব্যক্তি হামাগুড়ো দিয়ে বুকে ভর দিয়ে কোন রকমের থেকে বেরিয়ে আসবে কার ইচ্ছায় নাকি আল্লাহর অনিচ্ছায় ওই ব্যক্তির ক্ষমতায় নাকি আল্লাহর ইচ্ছায় ভালোবাসায় আচ্ছা তখন আল্লাহ আজ বলবেন কে বলবেন কাকে বলবেন বলেন তো কোন ব্যক্তিকে বলবেন যে যাও জান্নাতে ঢোকো কি বলবে আল্লাহ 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 আপনি আমাদেরকে জান্নাতিদের অন্তর্ভুক্ত করেন ইয়া আল্লাহ আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দিয়ে সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গাই দেখা যাচ্ছে না

জান্নাত তো ফুল হয়ে গেল তো আর ঢোকার জায়গায় খুঁজে পাচ্ছি না কই ডুববো সব তো মানে ফুল হয়ে গেছে হ্যাঁ ফলে সে ফিরে এসে বলবে তাহলে সে আবার ওই যে জায়গায় আল্লাহর সাথে কথা হয়েছে তার ওই যে আল্লাহ তাকে বলবে যাও জান্নাতে যাও সে ফিরে এসে বলবে হে আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ দেখলাম আল্লাহ সুবর্ণ তালা বলবেন যাও জান্নাতে প্রবেশ করো তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে পরিপূর্ণ হয়ে গেছে তাই সে আবার ফিরে এসে বলবে তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে মানুষ কার সাথে কথা বলবে আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে আল্লাহ জান্নাতিদের সাথে কথা বলবে আল্লাহ জান্নাতিদেরকে দেখা দেবে জান্নাতীরা জান্নাতের সমস্ত নেয় আমত ভুলে যাবে আল্লাহকে দেখে লাই লা ইল্লাল্লা আল্লাহ বলবে যাও জান্নাতে যাও সে এসে বলবে যে আল্লাহ জান্নাতও পরিপূর্ণ হয়ে গেল এটা সে ধারণা করে নেবে ঠিক আছে তাই সে বলবে আয়া আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল তখন আল্লাহ সভানা তারা বলবেন যে যাও জান্নাতে প্রবেশ করো কয়বার বললো এর আল্লাহ বলে যে তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য কার সমতুল্য অহতুল্লা বরং তো পৃথিবীটা কত বড় কে বলতে পারে একজনও পারবেন না পারবেন এই যে আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে অ্যামাজন জঙ্গল এটা কি পৃথিবীর বাইরে এই পৃথিবীতে যতগুলা দেশ স্বাধীন অথবা পরাধীন এগুলো কি পৃথিবীর বাইরে পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে তা সাইজ কত বড় যে সব চাইতে কম পাবে সব চাইতে এর চাইতে কম আর কেউ পাবে না তাকে যাও পৃথিবীর সমতুল্য এবং তার দশ ঘোষ আল্লাহ হুমাই নানা সালুকুল জেন্না বলে না আমি আল্লহ হুমাই নানা সালুকুল জেন্না আল্লাহ হুমাইন নানা সালুকুল জেন্না আল্লাহ হুমাইন নানা সালুকাল জেন্না আল্লাহ হুম না শালুকুল জান্না ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়েন ইয়া আল্লাহ আমরা চাই আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দিয়ে আল্লা বলবে যা হাও তার দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত অথবা আল্লাহ বলবেন তোমার জন্য পৃথিবীর দশ গুণ পরিমাণ বিশাল জান্নাত রইল তখন ওই লোকটা বলবে হে প্রতিপালক পৃথিবীর রব আপনি আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন আপনার সাথে কি ঠাট্টা মানায় কারণ লোকটা তিনবার জান্নাতের দিকে আসবে এসে দেখবে জান্নাত পরিপূর্ণ সে তিনবার আল্লাহর কাছে বলবে ইয়া আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ তখন যখন ওই লোকটাকে আল্লাহ বলবে যাও এ পৃথিবী পৃথিবী সমান দশ গুণ তোমার যাও প্রবেশ করো খাও পান করো এবং রবের সন্তুষ্টির সাথে অনন্ত জীবন জীবন বার্ধক্য বিহীন চিরযৌবন শক্তিশালী জীবন বসবাস করো পৃথিবী সমান পৃথিবীর চাইতে দশ গুণ সমান তোমার তখন সে বলবে আল্লাহ আপনি পৃথিবীর প্রতি আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন এটা কি আপনার সাথে মানায় বর্ণনাকারী বলেন তখন আমি রাসুল্লাহ সাল্লাইকে এমন ভাবে হাসতে দেখলাম যে রাসুল্লাহ সাল্লা সাল্লামের চোয়ালের দাঁতগুলো দেখা গেল তিনি বললেন এই হলো সর্বনিম্ন মানের জান্নাত বলেন আপনি কি ভোগ করতেছেন আর কি অপেক্ষা করতেছে বলেন বলতে পারবেন বলতে পারবেন দিনী ভাইরা আল্লাহ আমাদের কি বুঝাতো দান করুন